নদী পাড়ে বর্ষার নাচন, জলে ভেজে মাটির আঁচন, পায়ে কাদা মনটা হাসে, গ্রামের রূপ যে বর্ষায় আসে। নৌকা চলে ঢেউয়ের তালে, গ্রামের প্রাণ বর্ষায় ঝলে। মা হলো পরিবারের খুঁটি, বাবা হলো ছাদ। খুঁটি ছাড়া ছাদ ভেঙে পড়ে, আর ছাদ না থাকলে খুঁটি একেবারেই আশ্রয়হীন। তাই পৃথিবীর সকল মা বাবা যেন ভালো থাকে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, আর উজট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, তবুও কখনোই নিজের দোষটা দেখতে পায় না। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। তাই অন্যকে ছোট না করে সম্মান দিতে শিখুন।